লাল এবং টলারেন্স বা ফোর্থ ব্যান্ড হলো সোনালী। আমরা কোনটা ফার্স্ট ব্যান্ড ধরবো, কোনটা ফার্স্ট ব্যান্ড ধরবো? যেটা সোনালীর বিপরীতে থাকবে, সোনালী রূপালী বিপরীতে থাকবে। এখন এইখানে যদি বাদামি বা অন্য রং থাকে তাহলে তো তখন ধরতে আমাদের অসুবিধা হবে। তখন আমরা দেখব যে এই যে গুঁড়া আছে না, বডির কাছাকাছি আছে কোন রংটা, যদি এটা একটু দূরে থাকে তাহলে এটা যদি এইখানে থাকে তাহলে ফার্স্ট ব্যান্ড এটা, আর যদি এটা এইখানে থাকে তাহলে ফার্স্ট ব্যান্ড ওইটা। ওইভাবে ঘুরাই ধরে হিসাব করতে হবে। তাহলে এইখানে আমরা এই সূত্র অনুযায়ী যদি আর ইকুয়াল টু আমরা এরকম লিখবো যে এই দুইটা হলো পাশাপাশি বসবে, তাহলে থ্রি নাইন পাশাপাশি বসলো into ten to the power C, মানে সি মানে কি লাল, two plus minus five percent. তাহলে এটা হলো, এটা কত ten to the power square, লাল মানে কত একশো, তাই না? তাহলে three nine zero zero ohm, এটার মান ohm plus minus five percent, মানে এটার মান এত ওহম মানে three point nine kilo ohm, বুঝতে পারছো? এটার এটার মানটা এইখানে ফাইভ পার্সেন্ট একশোতে কত হয় পঁচানব্বই, তাই না? তাহলে এই three nine zero zero three nine zero zero into zero point nine five কিংবা three nine zero zero into one point zero five করলে যে মানটা হয় সে মানটা এটা মাপার সময় বা কাজের সময় মানটা চেঞ্জ হতে পারে, মানে কম বেশি হতে পারে। সাধারণত কোম্পানি একুরেট করে বানানোর চেষ্টা করবে, বাট কি হবে অনেক সময় কাজের সময় এটা মানটা কম বেশি হতে পারে। তাহলে উনচল্লিশশো যদি একশোতে হয় পঁচানব্বই, তাই না? তাহলে উনচল্লিশশো এই মানটা কত একটু হিসাব করো দেখি ক্যালকুলেটরে।
Zero point nine five উপরেরটা।
এটা উনচল্লিশশো into zero point nine five কত হয়?
এই ক্যালকুলেটর।
ফোনে করো একটু।
Sir,
এটা মান বের করতে গেলে three point Nine ওহমে হবে।
thirty five.
হ্যাঁ বলো,
পঁয়ত্রিশশো একশো, পঁয়ত্রিশ হাজার একশো।
এটা কত? পঁয়ত্রিশশো,
একশো।
সাঁইত্রিশশো পাঁচ উপরেরটা, আরেকটা পঁয়ত্রিশ হাজার।
সাঁইত্রিশশো পাঁচ, আর একটা আর একটা বেশি হবে, হ্যাঁ একচল্লিশশো বা
চার হাজার পঁচানব্বই,
পঁয়ত্রিশশো
চার হাজার পঁচানব্বই।
পঁচানব্বই।
তাহলে এটার মান কত? রেজিস্টারের মান কত? রেজিস্টারের মান অবশ্যই three nine zero zero ohm, উনচল্লিশশো ওহম বা three point nine kilo ohm. But এটার মান একটু কম বেশি হতে পারে, কম বেশি হতে পারে।
হতে পারে।
মানলাম, মাপলাম আমরা, ঠিক আছে, কিন্তু কাজের সময় যখন এটা মিটারে কাজ করবে বা সার্কিটে কাজ করবে, যখন এটা সার্কিটে কাজ করবে তখন এটার মান কম বেশি হতে পারে, কিন্তু মান অবশ্যই এই মানটাই হবে, কিন্তু কম বেশি হতে পারে কাজের সময়, লোডের সময়। এটা এইটা হিসাব করে, এটা হিসাব আমাদের তেমন দরকার নাই, এটা হিসাব করবে কে? যারা ডিজাইনার, যারা ডিজাইন করে তারা এটা হিসাব করবে, ঠিক আছে? Okay, thank you.